হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর দেখো মেয়ে কি করছে, ও সুন্দর করে বসে। মাম দেখি তাকাও, দেখো ও সাজেছে, সাজাচ্ছে, এক দিদি সাজাচ্ছে বোনকে, কি সাজাচ্ছে পরে দেখাবো, যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন দেখাবো। এটা অনেক কলকা, একটা সুন্দর করে কলকা দিয়ে দে।
হ্যাঁ?
কলকা মতো দিয়ে দে একটা। কলকার মতো।
আমি কিছু জানি না মা, আমি কিছু জানি না, দেবার জ্ঞান মতন সাজা।
থাক। হ্যাঁ, তুমি কিছু জানো না, জানতে হবে না। তো এখন বসা থেকে শুয়ে পড়েছে।
কি হইলো?
ও কাছ থেকে দেখাই। কালকে মহালয়া, এই জন্য সাজাচ্ছে। কিন্তু সাজানো তো খুব, মানে কি করবো, লড়ালড়ি সুন্দরই হয়নি।
না।
কি করছে দেখো, দুষ্টুমি। শোনা, লড়বে না, সুন্দর করে।
তাহলে অপরাজিতা খুব মা।
পরে কিন্তু ইয়ে হবে, সুন্দর হবে না কিন্তু। এরকমই তো এমনিও তো আইলাইনারগুলি সুন্দর হয়নি। তুমি লড়ো দিবা, এখন কলকাটা করে দেখ সুন্দর করে, ভালো লাগবে।
পরে আমি শাড়ি পরবো।
হ্যাঁ হ্যাঁ, শাড়ি পরাবো।
আমাকে সুন্দর করে শাড়ি পরিয়ে দেবো।
হাতগুলি দেখা শোনা, হাতগুলি দেখো।
মিলাইরো না, তোমার কলকা খেয়ে। এই কাজটি জানো না, আমিও করি।
জানো,
হ্যাঁ হ্যাঁ, এমনি।
কই লাগামু?
দে রে। করো না, দিলে তো ঠিক হয়ে গেল।
ছোট্ট দুর্গা, বড় দুর্গা তুমি, আমি ছোট্ট দুর্গা।
ঠিক আছে।
আমি কেমন ছোট্ট।
দুর্গা, half complete Durga.
মুকুট টুকুট কই রে?
আছে এনো।
কলাট কলাট কই?
আছে।
মুকুট লাগবে তো।
আসো, এবার আসো, তোমার এটা পরিয়ে দিই। দেখি, দেখো, ভালো করে যাও।
দেখো কিরকম লাগছে, এখনো সাজানো হয়নি। তাকাও। আগমনী। হয়নি তো, হয়নি, হয়নি।
আর 10 মিনিট।
হ্যাঁ, আরো 10 মিনিট। সবাই সাজে, তাই ও ভাইজি বর্ষা বলছে, আমি পিসি সাজাই, আমি সাজাচ্ছে। দেখো হাতগুলো দেখো, দেখো। সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাইরে গিয়ে ফটো তুলবে না? হ্যাঁ, কি সেজেছো মাম?
আগমনী।
আগমনী। হ্যাঁ, কালকে কি জানো? লড়বে না, দিবাই আর্ট করছে তো। কালকে মহালয়া। শোনা মা, জানো না? ঠিক আছে। তো ফাইনাল লুকটা পরে দেখাবো। দেখো কিরকম লাগছে ফাইনাল লুক, কিরকম।
আগমনী, কালকে মহালয়া, তো মহালয়ার অগ্রিম শুভেচ্ছা সবাইকে। আর কালকে সকালবেলা কে কে যাবে মহালয়া হাঁটতে? আমরা তো দেখি চেষ্টা, যদি বৃষ্টি না থাকে যাব। এই দেখো কিরকম লাগছে সোনাকে। মাম, টাটা বাই বাই বলে
এবার চলো।
এগুলো কি বাস গুলি?
দাও।
আচ্ছা।
Tata bye bye, সবাই ভালো থাকবে বলো।
চলো।
ভালো থাকবে সবাই।